সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে স্থানীয় পাকিস্তানিদের কাছে ভারতের একজন পাইলট আটক হয়েছে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা যদিও নিউজ পেয়েছি যে ৫ জন পাইলটকে তারা আটক করেছে, অর্থাৎ বিমান ক্র্যাশ হওয়ার পরে ৫ জন পাইলট ধরা পড়েছে স্থানীয় পাকিস্তানিদের কাছে। প্রিয় দর্শক, পাশেই দেখতে পাচ্ছি আমরা আগুন জ্বলছে দাউ দাউ করে ক্র্যাশ খাওয়া বিমানে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে, অর্থাৎ কয়েক বছর আগে ভারত এবং পাকিস্তানে যে যুদ্ধ হয়েছিল, একটা ছোটোখাটো যুদ্ধ, সেখানেও এয়ার স্ট্রাইক করেছিল ভারত। আর ঠিক সে সময়ও ভারতের একজন পাইলট আটক হয়েছিল পাকিস্তানে। পরে দুই দেশের মধ্যে চুক্তি বিনিময় মাধ্যমে পাইলটকে ফেরত দেয় পাকিস্তান। স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে ৫টি বিমান ক্র্যাশ করেছে, অর্থাৎ ৫টি বিমানকে ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানিয়েছে, সেই সাথে বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরিয়ে বেড়াচ্ছে। আর সব মিলে দেখা যাচ্ছে যে রাফায়েল বিমান, যেটা ছিল ভারতের অহংকার, ৩টা রাফায়েল ধ্বংস হয়েছে, একটা Su-30 এবং MiG-29, তাছাড়াও বিভিন্ন ধরনের ড্রোনও নষ্ট হয়েছে, অর্থাৎ ধ্বংস করেছে পাকিস্তানি বাহিনী। প্রিয় দর্শক, এই যদি হয় অবস্থা ভারতের, তাহলে যুদ্ধে এগোবে কিভাবে? আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাইলটটাকে ধরে জনগণ কিছু একটা নেওয়ার চেষ্টা করছে তার কাছ থেকে, যদিও সে দিচ্ছে না। আর সব মিলে এই ঘটনাটা সারা পৃথিবীতেই তোলপাড় সৃষ্টি করেছে যে প্রথম হিটেই ৫টা বিমান হারালো ভারত। যদিও ৫টা বিমান ছিল রাফায়েল, তার মধ্যে ৩টাই খোয়া গেছে পাকিস্তানে গত রাতের হামলায়। আর আপনারা জানেন যে গত কয়েক মাস আগে শুভেন্দু বাবু, কলকাতার বিজেপির নেতা, যিনি বাংলাদেশের আকাশে রাফাল উড়িয়ে বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে চেয়েছিল, তো সেটা ধুলায় মিশে গেল। শুরুতেই ক্র্যাশ ৩টি বিমান। প্রিয় দর্শক, দেখুন ভিডিওটি।
আর একটা বিমান দেখব, দেখেন যে গাছের সাথে বেজে আছে, এটা রাফায়েল যুদ্ধ বিমান সম্ভবত।
नई हज़ीमत से दो चार कर दिया पहलगाम का।
আর এটাকে হেলিকপ্টার দিয়ে ওঠানো হচ্ছে এই গাছের মধ্য থেকে।
पहले तैयारा उड़ाना तो सीख लो, जंग बाद में लड़ना।
ভিডিওটা দেখুন।
निकम्मे पायलट्स ने भारत को नई हज़ीमत से दो चार कर दिया पहलगाम का। पहले तैयारा उड़ाना तो सीख लो, जंग बाद में लड़ना। निकम्मे पायलट्स ने भारत को नई हज़ीमत से दो चार कर दिया पहलगाम का। पहले तैयारा उड़ाना तो सीख लो, जंग बाद में लड़ना। निकम्मे पायलट्स ने भारत को नई हज़ीमत से दो चार कर दिया पहलगाम का। पहले तैयारा उड़ाना तो सीख लो, जंग बाद में लड़ना। निकम्मे पायलट्स ने भारत को नई हज़ीमत से दो चार कर दिया पहलगाम का। पहले तैयारा उड़ाना तो सीख लो, जंग बाद में लड़ना।
এই হলো অবস্থা, ভারতীয় বিমানের অবস্থা।
निकम्मे पायलट्स ने भारत को नई हज़ीमत से दो चार कर दिया पहलगाम का।
আপনারা জানেন যে তেজস্বী নামের কিছু বিমান তারা তৈরি করেছিল, আর সেগুলো ওরা সাথে সাথে একেবারে টাচ the soil. প্রিয় দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।